তোলামূল নামটা এমনি এমনি হয়নি, কিছু ঘটনা ঘটেছে তার জন্যই নামটা দেওয়া হয়েছে। আপনারা দেখলেন ভিডিওতে দুর্গাপুরের তৃণমূলের যুব নেতা দেবাংশু রায় তোলা তুলতে গিয়ে, মানে টাকা তুলতে গিয়ে পাবলিকের হাতে ধরা পড়েছে। পুলিশের জন্য বেঁচে গেল, নয় পাবলিকের হাতে গণপিটুনি খেয়ে আজকে অবস্থা খারাপ হয়ে যেত এই দেবাংশুর। মানে চটিচাটা পুলিশ ঠিক টাইমে এসেই কিন্তু দেবাংশুকে বাঁচিয়ে নিয়ে গেল, না হলে অবস্থা খারাপ হয়ে যেত। সাধারণ মানুষ আজ আর ভয় পায় না, মানে এই তোলামূলকে সাধারণ মানুষ আজ আর ভয় পায় না। তারা জানে কোথায় কিভাবে প্রতিবাদটা করতে হবে। এই চটিচাটা পুলিশ যদি ঠিক টাইমে না আসতো তাহলে এই দেবাংশুর অবস্থা সত্যি খুব খারাপ হয়ে যেত। পাবলিক যেইভাবে ধরেছিল পুরাপুরিভাবে অবস্থা খুবই খারাপ হয়ে যেত, হয় হসপিটালে না হলে শ্মশানে। আমি বা আপনি বা বাংলার সাধারণ মানুষ যদি বিপদে পড়ে, পুলিশ আসার কোনো নামগন্ধ নেই, কোনো পাত্তাই নেই। মানে যেই টাইমে পুলিশ আসার কথা বা আসলে খুব ভালো হতো, সেই টাইমে পুলিশের দেখা পাওয়া যায় না। কি করে আসবে? চটি চাটতে ব্যস্ত, চটি চেটে পরিষ্কার করবে তারপরে আসবে। আর এই ক্ষেত্রে অর্থাৎ এই দেবাংশুর ক্ষেত্রে দেখলেন তো, মানে সঠিক টাইমে চলে এসছে। তোলামূল নেতা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসবে, যেখানেই থাকুক সঙ্গে সঙ্গে চলে আসবে। দেখলেন আপনারা ভিডিওতে সঙ্গে সঙ্গে চলে এসছে, এসে দেবাংশুকে নিয়ে গেল, বাঁচিয়ে নিয়ে গেল। প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে, এভাবে বসে থাকা যাবে না। আজকে রাস্তা থেকে তোলা তুলছে, কালকে আপনার বাড়ির থেকে এসে তোলা তুলবে, কারণ পরিস্থিতি দিন দিন ওখানেই যাচ্ছে। রাস্তা থেকে এখন তুলছে, কালকে এসে আপনার বাড়ির থেকে তুলে নিয়ে যাবে, কিচ্ছু বলতে পারবেন না, কিচ্ছু বলতে পারবেন না। সুতরাং 2026 পারফেক্ট সময় প্রতিবাদটা ভোটে, এবার ভোটে গিয়ে প্রতিবাদটা করতে হবে।
পুরো দলটাকে উপড়ে ফেলে দিতে হবে, উপড়ে ফেলে দিতে হবে, কোনো রকম চিহ্ন রাখা যাবে না। যদি এবারও তোলামূল আসে তাহলে আপনার বাড়ির থেকে এবার তোলা তুলবে, বাড়িতে গিয়ে তোলা তুলবে। কারণ পরিস্থিতি ওই দিকেই যাচ্ছে। রাজ্যের কোনো উন্নয়ন নেই, রাজ্যটাকে পুরোপুরিভাবে শেষ করে দিয়েছে। অন্য রাজ্যের সঙ্গে এই রাজ্যের কোনো তুলনা করা যায় না, পুরোপুরিভাবে শেষ করে দিয়েছে। রাজ্যটাকে বাঁচাতে হবে, এই রাজ্যে আমাদেরই তো থাকতে হবে। কোথায় যাবেন রাজ্য ছেড়ে? যাওয়ার জায়গা নেই। অন্য রাজ্যে যাবেন, কোনো জায়গা নেই, সেখান থেকে তাড়িয়ে দেবে আপনাকে। এই রাজ্যে আমাদের থাকতে হবে। সুতরাং রাজ্যের কথা আমাদের ভাবতে হবে, রাজ্যটাকে কিভাবে বাঁচাবেন, কিভাবে রাজ্যটাকে উন্নয়নের দিকে নিয়ে যাবেন সেই কথা ভাবতে হবে। এখনই সময়, পারফেক্ট সময়। এই সময় চলে গেলে আর ফিরে পাবেন না। এবার ভোটেই জবাবটা দিতে হবে, উপড়ে ফেলে দিতে হবে এই তোলামূলকে, নাহলে ভবিষ্যতে অনেক বিপদ অপেক্ষা করছে। তো বন্ধুরা, এই কথা বলেই আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।